সকল প্রিয় ছাত্রছাত্রীরা, EDUINS-এর আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের নিউরনের গঠন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটা দেখো কি আছে, স্নায়ুকোষের বা নিউরনের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তোমাদের পরীক্ষায় এভাবে কোশ্চেন করবে যে নিউরনের ছবি আঁকো এবং হয়তো কিছুটা পয়েন্ট দিয়ে দিবে 5 থেকে 6টা, যে এইগুলো জিনিসগুলো দেখাও, অথবা বলে দিবে যে মোট 5টা জিনিস দেখাও নিউরনের থেকে, এরকমই কোশ্চেন পড়বে। তোমরা পরীক্ষায় অবশ্যই ছবিটা পেন্সিল দিয়ে আঁকবে এবং নাম লেখাগুলোও কিন্তু পেন্সিল দিয়ে লিখবে, তাহলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, নিউরন প্রথমে কি জিনিস? নিউরনটা আমরা যে আশেপাশে আমাদের যে যাবতীয় জীব জগৎ আছে, যা কিছু আছে, মানুষ, গাছপালা, হ্যান ত্যান, সবাই কি করে, হঠাৎ করে ধরুন একটা কোনো মানুষ আছে, মানুষকে চিমটি কাটা হলো বা আঘাত করা হলো, সঙ্গে সঙ্গে কি হবে, মানুষটার মস্তিষ্কে একটা সাড়া যাবে। সাড়া গিয়ে কি হবে, সেখান থেকে এই যে নিউরনটাই মস্তিষ্কে সাড়া দিয়ে ছড়িয়ে দিবে যে তোমাকে মারা হয়েছে বা আঘাত করা হয়েছে, তুমি কিছু একটা এ করো, ইঙ্গিত দাও, উত্তেজনায় সাড়া দাও। সেরকমই নিউরনের কাজ কি হলো, এক জায়গা থেকে কোষের মধ্যে উত্তেজনাকে চারিদিকে একটা নিউরন থেকে আরেকটা নিউরনে ট্রান্সফার করা। এই নিউরনগুলো কি হয়, এটা একটা পুরোটা হচ্ছে নিউরন। এই নিউরন কি, প্রত্যেকটা নিউরন আমাদের দেহে অসংখ্য হাজার হাজার নিউরন আছে, লক্ষ লক্ষ নিউরনগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যুক্ত। আচ্ছা, নিউরনকে মোটামুটি দুই ভাগে ভাগ করা হয়, দুটো পার্টে। একটা হচ্ছে কি কোষ দেহ, এই পার্টটা যে দেখছো তোমরা, এটা হচ্ছে কোষ দেহ, ঠিক আছে। আর একটা হচ্ছে কি প্রবর্ধক বা প্রসেসর, নিচের পার্টটা। আচ্ছা, প্রথমে কি হচ্ছে কোষ দেহ। কোষ দেহের মধ্যে কি কি থাকে দেখে নাও। প্রথমে কি আছে, কোষ দেহের ঠিক মাঝখান বরাবর একটা নিউক্লিয়াস থাকবে, এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস থাকলে প্রথম ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, যে বলবে হয়তো যে নিউরনের মধ্যে নিউক্লিয়াস কোথায় থাকে, নিউক্লিয়াস পয়েন্টটা মার্ক করো, এরকম দিবে। এটা হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের চারিপাশে কি থাকে, সাইটোপ্লাজম আছে, হ্যান ত্যান। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলো দেখছো, এই দানাগুলো হচ্ছে কি নিজল দানা। এই দানাগুলোকে কি বলা হয়, নিজল দানা। প্রথম পয়েন্ট কি, নিউক্লিয়াস হয়ে গেল, নিজল দানা হয়ে গেল। এই যে অংশগুলো দেখছো ছোট ছোট পোকার মতো, এইগুলোকে বলা হয় কি মাইটোকন্ড্রিয়া। এখানে লেখা আছে এই যে মাইটোকন্ড্রিয়া, তিনটে হয়ে গেল। আচ্ছা, এবার কি বলছে, এই যে পরপর দেখতে পাচ্ছ তিন চারটে, এগুলোকে বলা হচ্ছে কি গলগি বডি, হয়ে গেল গলগি বডি। আচ্ছা, এই যে সুতোর মতো অংশগুলো দেখা যাচ্ছে, এই সুতোর মতো অংশগুলো জড়িয়ে আছে শাখা প্রশাখা বিভিন্ন, এটা হচ্ছে কি ডেনড্রন। আর এর চেয়েও যে শাখা প্রশাখাগুলো আছে ছোট ছোট, এগুলোকে বলা হচ্ছে কি ডেনড্রাইট, হয়ে গেল।
এবার এখানে যে এই সুতোর মতো দাগগুলো আছে, এই দাগগুলোকে কি বলা হচ্ছে? নিউরোফাইব্রিল। এই সুতোর মতো পেঁচানো জিনিসগুলো থাকার কারণে কি করে এটা এই কোষ দেহটাকে দৃঢ় রাখতে সাহায্য করে, অর্থাৎ ধরে রাখতে সাহায্য করে টাইট ভাবে। এইগুলোকে বলা হচ্ছে কি নিউরোফাইব্রিল। আচ্ছা, কোষ দেহ যেখান থেকে শেষ, এই যে ডেন্ড্রন, এখান থেকে শুরু হচ্ছে কি অ্যাকশন পর্ব, অর্থাৎ কি এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত, নিউরনের শেষ পর্যন্ত যে অংশ থাকে তাকে বলা হচ্ছে কি অ্যাকশন। অর্থাৎ এবার অ্যাকশনের ভাগগুলো দেখে নেওয়া যাক কি বলছে। যেখানে শেষ হলো কোষ দেহের এটা, এখান থেকে শুরু অ্যাকশন। এই যে অ্যাকশনের এটা, এই প্রান্তটাকে বলা হচ্ছে কি অ্যাকশন হিলক, অ্যাকশন হিলক, ঠিক আছে। এবার এখান থেকে শুরু হলো, শুরু হয়ে প্রত্যেকটা এবার অ্যাকশনের তিনটে ভাগ পরপর লেয়ার থাকে, ঠিক আছে। প্রথম ভেতরের দিক থেকে বাইরের পার্টের লেয়ারগুলো আমি বলছি। ভেতরে হচ্ছে এই যে সুতোর মতো অংশটা বেরিয়ে চলে এসেছে ভেতরের দিক দিয়ে দন্ডাকারে একটু হবে, এটাকে বলা হচ্ছে কি অ্যাক্সোলেমা, ঠিক আছে। আচ্ছা, এর বাইরের স্তর, এর বাইরের স্তরটা কি, এই যে এই অংশটা, প্রত্যেকটা পার্টের এই অংশটাকে কি বলা হচ্ছে কি মায়োলিন শীথ হলো। এবং সবচেয়ে বাইরের প্রান্তটা, এই যে বাইরের আবরণীটা, এইটা বা এর ক্ষেত্রে যদি বলা হয় এটা, বা এখানকার ক্ষেত্রে যদি এটা বলা হয়, এটাকে বলা হচ্ছে কি নিউরোলেমা। তিনটা পার্ট হয়ে গেল। তাহলে ভেতরে কি হলো অ্যাক্সোলেমা, তারপরে হচ্ছে মাইলিন শীথ, তারপরে হচ্ছে নিউরোলেমা। এবং এই প্রত্যেকটা মাইলিন শীথে যে স্ফীত আকারে একটা ভেতরে থাকছে, এটাকে বলা হচ্ছে কি সোয়ান কোষের নিউক্লিয়াস, সোয়ান কোষের নিউক্লিয়াস। এই পয়েন্টটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের দিবে যে সোয়ান কোষের নিউক্লিয়াসটা হয়তো দেখাও, বলবে মাইলিন শীথ কোথায় দেখাও, অ্যাক্সোলেমা দেখাতে বলতে পারে, বা এবং প্রত্যেকটা যে মাইলিন শীথ আছে এখানে এই কিছু দূর গিয়ে তারা এক জায়গায় হয়ে যায় এবং সংকুচিত হয়ে যায়। এই যে সংকুচিত হয়ে যে অংশটা থাকে, সংকুচিত হওয়ার ফলে কি হয়, এই যে আমাদের স্নায়ু উদ্দীপনাগুলো আছে এক এই এ থেকে মাইলিন শীথ থেকে এখানে দ্রুত সঞ্চারিত হয়, ঠিক আছে। এই যে সংকুচিত অবস্থাটা হয়েছে, এই সংকুচিত পর্বটাকে কি বলা হচ্ছে র্যানভিয়ারের পর্ব। এটাও খুব ইম্পর্টেন্ট, র্যানভিয়ারের পর্ব কোথায়? যদি তোমাদের পরীক্ষায় নিউরন ছবি আসে তাহলে এই র্যানভিয়ারের পর্বটা অবশ্যই দিবে। র্যানভিয়ারের পর্ব, মাইলিন শীথ, সোয়ান কোষের নিউক্লিয়াস, এগুলো খুব ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট এগুলো, ঠিক আছে। তাহলে কি কি হলো, অ্যাক্সোলেমা হয়ে গেল, নিউরোলেমা হয়ে গেল, মাইলিন শীথ হয়ে গেল, র্যানভিয়ারের পর্ব হয়ে গেল। আচ্ছা, এরপরে যখন মাইলিনগুলো শীথগুলো শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে কি হয়, এই যে শাখা প্রশাখাযুক্ত অংশগুলো তিনটে চারটে দেখতে পাচ্ছ, আরো থাকতে পারে, এই যে এই অংশটাকে বলা হয় কি প্রান্ত বুরুষ, ঠিক আছে। এবং এই ফুলের মতো অংশগুলো যেগুলো আছে এগুলোকে বলা হয় কি সাইন্যাপটিক নব।
ঠিক আছে, এই শেষ যেহেতু হয়ে গেল, এখান থেকে আবার একটা নিউরনের শুরু হবে এবং এখানে আবার ডেনড্রন, ডেনড্রাইট গুলো স্টার্ট হবে একইভাবে পরপর অনেক নিউরন। আমাদের দেহে 10 লক্ষ নিউরন থাকে প্রায়। এই নিউরনগুলো একে অপরের সাথে যাবে এবং প্রত্যেকটা উত্তেজনাগুলো কি হয়, আমাদের যে শরীরে সাড়া দেয়, এটা কি এরাই নিউরন এক কোষ থেকে অন্য কোষে বহন করে নিয়ে যায়। তাহলে তোমাদের পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা হলো। এরপরে আরো আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসবো। এটা ছিল তোমাদের বড় কোশ্চেন বা 5 নম্বরের পরীক্ষায় থাকবে। এবং এই যে পার্টগুলো দেখলে প্রত্যেকটা অংশ, এগুলো থেকে কিন্তু অনেকটা এমসিকিউ শূন্যস্থান বা ডান বাম মেলানো কোশ্চেন পড়তে পারে। যেমন পরীক্ষায় তোমাদের দিয়ে দিতে পারে যে র্যানভিয়ারের পর্ব কোথায় দেখা যায়, মাইলিন শীথ কোথায় দেখা যায়, নিউরোলিমা কোথায় দেখা যায়, কোষ দেহ, এইসব জিনিস তোমাদের পরীক্ষায় দিতে পারে যে ডেনড্রন, ডেনড্রাইট কোথায় দেখা যায় নিউরনের। এসব কোশ্চেন তোমাদের আরো অনেক এমসিকিউ থাকতে পারে বা শূন্যস্থান পূরণ দিয়ে দিতে পারে। তো তোমরা যদি এটা ভালো করে স্টাডি করে নাও, তাহলে এখান থেকে অনেক এমসিকিউ শর্ট কোশ্চেনের উত্তর তোমরা এমনিতেই পেরে যাবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই থাকলো এবং আরো এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.